বলছি লটারি দুর্নীতিতে প্রভাবশালী যুগে এবার কলকাতা ইডি তদন্ত শুরু করেছে এবং বিভিন্ন জায়গায় আনা দিয়েছে লেক মার্কেট থেকে তিন কোটি টাকা উদ্ধার হয়েছে গতকাল আজকে মিলে তল্লাশি করেছে এটা সম্পূর্ণ প্রশাসনিক বিষয় এই লটারির বিষয়টা একটা অন্য রাজ্যের একটি মামলা সূত্রে এজেন্সি তদন্ত করছে এটার সঙ্গে রাজনীতির কি যোগ আছে ফলে এই ধরনের তদন্ত কোনো লটারি সংস্থা নিয়ে বিতর্ক সেই কয়েক যুগ আগেও হয়েছে ফলে এটা যারা তদন্ত করার তারা তদন্ত করছেন আশা করব তদন্ত রাজনৈতিক উদ্দেশ্যে কোনো কাজ করবে না তারা যেভাবে আইন মতো যা তদন্ত হওয়ার হবে এই ব্যাপারে কোনো রাজনৈতিক মন্তব্য নেই কিন্তু এই লটারি যেটা সুপ্রিম কোর্ট নিয়ে নির্দেশ দিয়েছিল সেটা হতেই পারে যদি যতক্ষণ সেগুলো চালু ছিল ততক্ষণ তারা কি কী করেছেন সেগুলো তাদের বিষয় তার মধ্যে কোনো অনিয়ম আছে না নেই সেগুলো তো কেন্দ্রীয় সরকারের কনসার্ন ডিপার্টমেন্ট ঠিক করবে কোনো লটারির মধ্যে কোনো ভুল জিনিস আছে না নেই সেগুলো কে ঠিক করবে সেগুলো কেন্দ্রীয় সরকারের সংশ্লিষ্ট দপ্তর যারা লটারি নিয়ন্ত্রণ করেন তাদের যে বিভিন্ন এজেন্সি আছে তারা ঠিক করবে যতক্ষণ সব ঠিক ছিল ততক্ষণ ঠিক ছিল যদি কোথাও কোনো ভুল থাকে তারা বুঝবে এবং এই ইলেকট্রাল বন্ড ব্যাপারটা বিজেপি শুরু করা এবং তখন বলা হয়েছিল এতে স্বচ্ছতা থাকবে যা নিয়ম কানুন হয়েছিল সেই নিয়ম কানুন মেনে হয়েছে এবার তার মধ্যে কোন সংস্থা তাদের আসল ব্যবসায় কোনো গন্ডগোল আছে না নেই সেগুলোর সঙ্গে এর কোনো সম্পর্ক নেই ফলে সেগুলো দেখার দায়িত্ব হচ্ছে কেন্দ্রীয় সরকারের কনসার্ন এজেন্সিস যারা আছেন তাদের

ছেলে মেয়েদের এবং যাদের দুম করে ট্যাব কেনার টাকা জোগাড় করা কঠিন হয় তাদের পাশে সরকার দাঁড়াচ্ছে এবার এর মধ্যে কিছু সাইবার ক্রাইম দেখা যাচ্ছে যে কিছু অ্যাকাউন্টের টাকার দিক হয়েছে যাদের ন্যায্যত পাওয়ার তারা একশোবার পাবে আর যদি কোথাও কোনো ত্রুটি থাকে সেগুলো পুলিশ অ্যাকশন নিচ্ছে হাইলি টেকনিক্যাল ব্যাপার পুলিশ ইতিমধ্যেই বলেছেন আমাদের বলার বাড়তি কোনো দরকার নেই এটার সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই এটা একটা সাইবার ক্রাইম এই যে জামতাড়া গ্যাং যেটা গোটা ভারতবর্ষকে একেবারে উত্তক্ত করে দিচ্ছে জামতাড়া জ্ঞান তো তাদেরই সব শাখা প্রশাখা মাননীয় মুখ্যমন্ত্রী তো বলেছেন অন্য রাজ্যের চক্র এখন ধরতে হচ্ছে আমাদের রাজ্যের পুলিশকে দীর্ঘদিন ধরে এই সব চক্রগুলো চলেছে অন্য রাজ্যে তাদের মধ্যে জামতারা গ্যাং তো বিখ্যাত কুখ্যাত গ্যাং তো তারাই শাখা প্রশাখা বিস্তার করে কাউকে ট্যাপ করে সব করাচ্ছে পুলিশ দক্ষতার সঙ্গে অ্যারেস্ট করছে তদন্ত করছে এবং শিক্ষামন্ত্রীও বলে দিয়েছেন আরও ফুল প্রুফ কীভাবে ব্যবস্থা নেওয়া যায় সব করা হবে যাদের জমানায় বা যেসব রাজ্যে এসব ট্যাব দেওয়ার ব্যাপারই নেই ছাত্রছাত্রীরা ট্যাব পাই না তো তাদের এই ঝামেলাও নেই তো এখন কিছু সাইবার ক্রাইম কিছু জায়গা ঘটেছে তাদের পুরোদস্ত